মুনাফেক আছে দুনিয়ায়, আছে না নাই? আছে। আছে। মুনাফেকের দাড়ি আমার চাইতে লম্বা, মুনাফেকের টুপি আমার চাইতে আরো বড়। মুনাফেক মিষ্টি মিষ্টি কথা বলে, মুখ মে শেখ ফরিক বগল মে ইট, মুখ মিষ্টি বগলের তলে ইটের টুকরা, এদের নাম মুনাফেক। সামা রোজা থাকে, সাল্লা নামাজ পড়ে, জামা আন্নাহু মুসলিম, মিশকাত শরীফের হাদিস, নিজকে মুসলমান বলে দাবি করে, আসলে সে মুনাফেক। মিথ্যা কথা বলে, আমানত খেয়ানত করে ফেলে, একজনের কথা আরেকজনের বেছে। মুনাফেক আছে না নাই? আছে। ইসলামের 1500 বছরের ইতিহাসে দুশ্মন ইসলামের যত ক্ষতি করেছে, তার চাইতে বেশি ক্ষতি করেছে মুনাফেকরা। মুনাফেক চিনা যায়, দুশ্মন চিনা যায়, মুনাফেক চিনা যায় না। মুনাফেকের মাথায় টুপি আছে, কি করে চিনব? দুশ্মনে ছুরি মারে পিঠে, মুনাফেক ছুরি মারে বুকে। মুনাফেকের জায়গা জান্নাতে নাই, মুনাফেকের জায়গা জাহান্নামের অতল তলে। মুনাফেক হযরতের জামানায় ছিল, মুনাফেক আমাদের জামানায়ও আছে। এ সমস্ত মুনাফেকদের চিনতে হবে আমাদের। হুজুরের জামানায় সালাবা ইবনে আবি হাতিব, সালাবা দুজন, সালাবা ইবনে হাতিব, সালাবা ইবনে আবি হাতিব। সালাবা ইবনে হাতিব বদরের যুদ্ধের সাথী, আর সালাবা ইবনে আবি হাতিব মুনাফেক। ইবনে কাসিরে আছে, তাফসীর ইবনে কাসিরে আছে। চিঠি নিয়ে সাহাবায়ে কেরাম গেছেন, যাকাত দাও, এটা আল্লাহর অর্ডার। চিঠি পাই আফসোস করতেছে, হায় হায়, দু চারটা পয়সা একটু নাড়াচাড়া করি বলে আল্লাহ রসুল আমার উপর ট্যাক্স ধার্য করে দিলেন। নাউজুবিল্লাহ, যাকাত ট্যাক্স নয়। এই সালাবা ইবনে আবি হাতিব বছর দুয়েক আগে আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি একটু আল্লাহকে বলেন না, আল্লাহ যেন আমার দ্বন্দ্বলত বাড়াই দেন। হযরত বলেন, এরকম দোয়া তো আমি কোনোদিন করি নাই। টাকা দাও, পয়সা দাও, গদ দাও, স্কুটার দাও, হুন্ডা দাও, একথা তো কোনোদিন বলি নাই। আমি বললে ওহুদের পাহাড় আল্লাহ সোনা বানাই দিবেন। তখন এই মোনাফেক বলে, পরদিন আসে আবার আসছে, হুজুর গতকালও বলছি, আজকেও বললাম, একটু আল্লাহরে বলেন না, আল্লাহ যেন দ্বন্দ্বলত বাড়াই দেয়। নিজের জন্য নয়, লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। একবার লামে তাকিদ, আরেকবার নুনে তাকিদ বা নুনে সকিলা, এগুলো মাদ্রাসার ছেলেরা বুঝে। ডবল তাকিদ, অবশ্যই অবশ্যই লানাসাদ্দাকান্না, আমি সদকা দেব, যাকাত দেব, গরিব মানুষের ঘর বাঁধিয়ে দেব, যারা মেয়ে বিয়ে দিতে পারে না তাদের মেয়ে বিয়ে দেব। লানাসাদ্দাকান্না, জরুর বি জরুর দেঙ্গে হাম, ওয়ালা নাকুনান্না মিনাস সালিহিন, নেককার মানুষের দলভুক্ত হয়ে যাব। হযরত দোয়া করলেন মদিনার মসজিদের ভিতরে, ইয়া আল্লাহ সালাবারে ধনী বানাই দিও, রিজিক দাও। আল্লাহ রসুলের দোয়া মুহূর্তের ভিতরে আল্লাহ দরবারে কবুল হয়ে গেল। ছাগলের খামার বাড়ি, 6 মাসের ভিতরে উই পোকার মতো ছাগলে বাচ্চা দিয়ে খামার ভর্তি হয়ে গেল। তো খামার নম্বর 1, 6 মাস পরে ছাগল বেশি উৎপাদন, বরকত, আরো দূরে 3 মাইল দূরে আরেকটা খামার নম্বর 2, খামার নম্বর 3। তো এভাবে 3-4টা হয়েছে। আগে তিন ওয়াক্ত মদিনার মসজিদে আসতো সালাবা। টাকা বেশি হওয়ার পর এই ছাগল টাগল ইম্পোর্ট করে এক্সপোর্ট করে গোস্ত বেচে, এগুলো করতে করতে নামাজ পড়ার টাইম নেই, জুমাতে আসতো। এক সময় জুমাতেও আসে না। এ কোরআন শরীফ তাফসীর। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, আইনা সালাবা, আজকে বহুদিন যাবৎ সালাবাকে দেখি না, কোনো অসুস্থ হয়ে গেল কিনা, তার খোঁজ খবর কি তোমরা রাখো? সাহাবায়ে কেরাম বলে, হুজুর অসুস্থ হয় নাই, টাকা হয়ে গেছে, বেশি টাকার মালিক হয়ে গেছে, নামাজ পড়ার টাইম নেই। তখন আল্লাহ রসুল বলেন, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, হাই সালাবা কে লিয়ে আফসোস, হাই সালাবা কে লিয়ে আফসোস। আমি তো তার জন্য দোয়া করতে চাই নাই। চিঠি নিয়ে যখন গেছে, কেবল বলে হায় হায় হায়। মুনাফিকদের কলিজা শক্ত, দুঃখী অভাবগ্রস্ত মানুষের কান্না তাদের হৃদয় স্পর্শ করে না। দেয় নাই, চলে আসছে। ওটওয়ালা জাকাত দিল, ছাগলওয়ালা জাকাত দিল না। আল্লাহ রসুল বলেন, ঠিক আছে, আমি আল্লাহর উপর ছাড়ি দিছি। আয়াত নাজিল হয়ে গেছে, আয়াত নাজিল হয়ে গেছে 2-4 দিনের ভিতরে। সালাবার মামা বসা ছিল ওখানে মদিনার মসজিদে। হযরত এই আয়াতের ব্যাখ্যা করে দিলেন যে আল্লাহর কাছে ওয়াদা করে লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন, আল্লাহ যখন তাকে সম্পত্তি দেয়, টাকার মালিক বানায়, বখিলু বিহি, দিতে চায় না, টাকার জন্য করলে মরিদুন, মুখ ফিরে ফেলে। সালাবার মামা রাতের বেলা ঘোড়া চালাই মরুভূমিতে গেছে, বাগিনার ঘরের দরজা নক করলো, আঘাত করলো, উঠ বেটা উঠ, তোমার জন্য কোরআন শরীফের আয়াত নাযিল হয়েছে, তুমি যাকাত দাও নয়। পরদিন সকালবেলা 500 ছাগল, তাহলে কয় হাজার লাখ ছাগলের মালিক।
কত ছাগল তো একটা ছাগল যাকাত দিতে হয়, শরীয়তের বিধান আছে। 500 ছাগল লই 10-20 জন রাখাল বালক লই মদিনায় হাজির। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে দেখে মদিনার মসজিদের উঠান সব ছাগল। হযরত বলেন, কি ব্যাপার, যুদ্ধ নাই, গনিমত নাই, কিছু নাই, ছাগল আসলো কোত্থেকে? সালাবা যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, চিঠি পাইছিলাম, একটু দেরি হয়ে গেল, যাকাত দেওয়ার জন্য ছাগল নিয়ে আসছি। হযরত বলেন, আল্লাহ আমারে মানা করে দিছেন, তোমার যাকাত যেন আমি না নিই। অনেক কান্নাকাটি করছে, হযরত বলেন, না, নূতন কোন আয়াত নাজিল না হওয়া পর্যন্ত আমি তোমার যাকাত নিতে পারবো না। ফেরত গেল। এক 2 বছর পরে হযরত ইন্তেকাল করলেন। 2 বছর হযরত ওমর ক্ষমতায় ছিলেন। 2 বছর 2000 ছাগল নিয়ে যাকাত নিতে আসছে, 2000 ছাগল লই। হযরত আবু বকর বলেন, আল্লাহ রাসূল নাই, আমি কি করে যাকাত নিই, জিবরাইলের সাথে তো আমার কথা নাই। হযরত ওমরের জামানায় বলেন, হযরত আবু বকর না, আমি কি করে যাকাত নেই? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সালাবা মারা গেছে যাকাত ছাড়া, তার সমস্ত সম্পত্তি তার আযাবের কারণ হয়ে গেছে। অতএব ইসলামের ইতিহাসের শিক্ষা, আমরা যাকাত দেব, হিসাব করে ব্যাংকে কত আছে, ডিপোজিট কত আছে, সোনা কত আছে, প্রভিডেন্ট ফান্ডে কত আছে, আমার বউয়ের কাছে কত আছে, সব হিসাব করি পাইপে করি যাকাত দেব। আগামী বছর আল্লাহ তাআলা আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন।